প্রচারণার সময় গুলিবিদ্ধ ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি, অবস্থা আশঙ্কাজনক, নেওয়া হয়েছে আইসিইউতে, দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা। দিনে দুপুরে ফিল্ম স্টাইলে ওসমান হাদির উপর গুলিবর্ষণ, দেশজুড়ে প্রতিবাদের ঝড়। প্রধান উপদেষ্টার নির্দেশে রাতেই অ্যাকশনে প্রশাসন। হাদিকে গুলি, সিসিটিভিতে মিলল ভয়ঙ্কর দৃশ্য। চলন্ত অবস্থায় এক হাতে বাইক রেখে করা হয় গুলি। হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ইনকিলাব মঞ্চের হাদি, চলছে অপারেশন। আগে হত্যার হুমকি পেয়েছিলেন উসমান হাদি, গতিবিধি পর্যবেক্ষণ করছিল দুর্বৃত্তরা, টার্গেট ছিল বাড়িঘরে হামলা। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদি। রাজধানীর বিজয়নগর এলাকায় তাই নির্বাচনী প্রচারণায় গুলিবিদ্ধ হন তিনি। শুক্রবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ জানান, হাদিকে যখন জরুরি বিভাগে আনা হয় তখন তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল। দ্রুত তাকে সিপিআর দেওয়া হয়। এখন তার রক্তচাপ কিছুটা স্থিতিশীল হলেও মাথার ভেতরে গুলি রয়েছে এবং কানের আশেপাশে গুলি লেগেছে বলে জানান তিনি। দুপুর আড়াইটের কিছু আগে রাজধানীর বিজয়নগর এলাকায় অজ্ঞাত দুর্বৃত্তরা শরীফ উসমান হাদির ওপর গুলি চালায়। হামলার পরই তাকে গুরুতর আহত অবস্থায় ঢামেকে নেওয়া হয়। এর আগেই হাদি বেশ কয়েক দফা হুমকি পাওয়ার কথা প্রকাশ্যে জানিয়েছিলেন। গত নভেম্বর মাসে দেশি বিদেশি অন্তত তিরিশটি নম্বর থেকে বিভিন্ন ধরনের প্রাণনাশের হুমকি পেয়েছেন বলে তিনি উল্লেখ করেন। গত চোদ্দ নভেম্বর তিনি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন, গত তিন ঘণ্টায় বিদেশি বিভিন্ন নম্বর থেকে আওয়ামী লীগের খুনিরা তাকে অন্তত তিরিশটি কল ও টেক্সট পাঠিয়েছেন, যার সারমর্ম ছিল তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তার বাড়িতে আগুন দেওয়া হবে, তার পরিবারকেও নানা রকম হুমকি দেওয়া হয়েছিল। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সমর্থক ও সহযোদ্ধাদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। দিনের শেষে বাইরে বেরিয়ে পড়তেই হয়েছিল সমস্যা। নিজের কাজ সেরে ঘরে রাস্তায় বেরিয়েছিলেন, এ সময় মোটরসাইকেলে করে এসে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। রীতিমতো ফিল্মি স্টাইলে গুলি করে পালিয়ে যায় বন্দুকধারীরা। প্রাথমিকভাবে জানা গেছে, রাজধানীর পুরানো পল্টন এলাকায় অজ্ঞাত বন্দুকধারী মোটরসাইকেলে এসে উসমান হাদিকে গুলি করেছে। জুমার নামাজ পড়ে ফিরছিলেন তিনি। ভিডিও ফুটেজে দেখা যায়, গুলিবিদ্ধ অবস্থায় হাদিকে ধরে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তার গাল, চোয়াল এবং ঘাড় বেয়ে রক্ত পড়ছে। তার জন্য তাৎক্ষণিক দোয়া চেয়েছেন হাসনাত আবদুল্লাহ। নামাজের ঠিক আগ মুহূর্তে জুমা মুবারক জানিয়ে একটি পোস্ট দিয়েছিলেন ফেসবুকে। আওয়ামী বিরোধী অবস্থানের জন্য তিনি বেশ পরিচিত। তবে এই কারণে তাকে বহু আগ থেকেই হুমকি দেয়া হচ্ছিল। কারা তার উপর এই হামলা করেছে সেটা এখনও জানা যায়নি। তবে ওসমান হাদি বহু আগেই জানিয়েছিলেন তাকে আওয়ামী লীগের লোকজন হুমকি দিয়ে চলেছে। তাকে হত্যা, তার বাড়িতে আগুন, তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকিও দেয়া হয়েছিল সেসব ফোন কল ও মেসেজে।
ঢাকা আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন ওসমান হাদি। বেশ আগ থেকেই নির্বাচনী প্রচারণাও শুরু করেছেন তিনি। এরই মধ্যে তফসিল ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। বারোই ফেব্রুয়ারি ভোট হওয়ার কথা। নির্বাচনে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার দুপুরের দিকে ঘটনা ঘটে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। গুলিবিদ্ধ হওয়ার আগে ওসমান হাদির সঙ্গে ছিলেন এমন কয়েকজন বলেন, আগে থেকে ওসমান হাদিকে হুমকি দিয়ে আসছিল একটি চক্র। আজকেও জুমার পরে তারা হাদিকে সতর্ক করেছিলেন একা একা কোথাও না যেতে। তবে সেসব কথা আমলে না নিয়ে নামাজের পর কয়েকজনকে সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচারণায় নামেন হাদি।
জানান, মোটরসাইকেল যোগে দুজন এসে সরাসরি ওসমান হাদির মাথায় গুলি করে এবং দ্রুত স্থান ত্যাগ করে। এদিকে গুলিবিদ্ধ হওয়ার তিন ঘণ্টা আগে ফেসবুকে একটি পোস্ট করেন ওসমান হাদি। পোস্টে তিনি লেখেন, যেহেতু ঢাকা আট আসনে আমার পোস্টার ফেস্টান কিছুই নেই, তাই আমার এখন ছেঁড়াছেড়ির চাপ নেই। দুদকের সামনে থেকে জুম্মা মোবারক। এছাড়াও গত চোদ্দই নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ওসমান হাদি লিখেছিলেন, গত তিন ঘণ্টায় আমার নম্বরে আওয়ামী লীগের খুনিরা অন্তত ত্রিশটা বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে, যার সামারি হল আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তারা আমার বাড়িতে আগুন দেওয়ার হুমকি দিয়েছে। তিনি লিখেছিলেন, এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে দেশে। এক হাদিকে হত্যা করা হলে তাওহিদের এ জমিনে আল্লাহর লক্ষ হাদি তৈরি করে দেবেন। লড়াইয়ের ময়দানে আছি, আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই। আরশওয়ালার কাছে আমি হাসি মুখে শহীদ মৃত্যু চাই। আমার পরিবার ও আমার কলিজার সহযোদ্ধাদের আল্লাহ তাআলার কুদরতি কদমে সরপথ করলাম। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের লড়াই চলবে। তিনি সেদিন তার পরের পোস্টে দুটি স্ক্রিনশট দেখান। সেখানে দেখা যায়, রাত বারোটার পর থেকে বাংলাদেশ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ আরও অজ্ঞাতনামা স্থান থেকে ফোন কল ও মেসেজ দেয়া হয়েছে তাকে। ওসমান হাদি গুলিতে আহত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে চলছে চুলচেরা বিশ্লেষণ। আল্লাহ আমার ভাইকে বাঁচিয়ে রাখো। গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে নিয়ে এভাবেই দোয়া চেয়েছেন হাসনাত আবদুল্লাহ। শুক্রবার রাজধানী বিজয়নগরের কালভার্ট রোডে নির্বাচনী প্রচারণা চালানোর সময় দুর্বৃত্তরা গুলি করে হাদিকে। জুমার নামাজের পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। এরপর জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে ওসমান হাদির জন্য দোয়া চেয়ে লিখেছেন, আল্লাহ আমার ভাইকে বাঁচাইয়া রাখো।
জানা গেছে, ওসমান হাদি বহু আগেই জানিয়েছিলেন তাকে আওয়ামী লীগের লোকজন হুমকি দিয়ে চলেছে। তাকে হত্যা, তার বাড়িতে আগুন, তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছিল ফোন কল ও মেসেজে।